দাদা ছবি তুলছি যতদিন না এই সরকারটা ভেঙে পড়ছে ততদিন বাড়ি ভাঙতে থাকবে কারণ এই যে কাটমানি খেয়ে বা

ভিন্ন সমস্যা আছে জাতীয় সড়কের নিচে আন্ডারপাস চাই জনসংখ্যা বাড়ছে অনেক জায়গায় হচ্ছে বাকিগুলো হবে সময়ের সঙ্গে সঙ্গে ছিল শুরু আমি সেই কর্মীদের সঙ্গে দেখা করছি গিয়ে কালকে বাতারে গেছিলাম আজকে বলছি যাব আমি জানি অনেকে অসুস্থ আছেন অনেকে আহত আছেন হাত পা ভেঙে দিয়েছে মেরে তাদের সঙ্গে দেখা করছি আমি যখন প্রচার শুরু হবে সব বেরিয়ে পড়বে ওরাই নেতৃত্ব করবেন